আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো।
হুম।
বাসায় কে কে আছে?
বাসায় আমি আর আমার আম্মু আর ছোট ভাই।
চুলের ওই জায়গা কি হয়েছে?
চুলের জায়গা লাল লাল করছি।
কেমনে? তেল নাই?
না, তেল নাই।
তেল না দেওয়ার জন্য লাল হয়ে গেছে নাকি স্টাইল?
হুম। না, স্টাইল না, তেল নাই বলে লাল হয়ে গেছে গা।
কোন স্টাইল ভালো লাগে?
কোন স্টাইল ভালো লাগে? স্টাইলই ভালো লাগে। কোন স্টাইল লাগে?
কোন কোন স্টাইল ভালো লাগে
কোন কোন স্টাইল লাগে আরো কওয়া যাবে না।
বলা যাবে না?
না।
কারে বলবা তাহলে?
কারে বলবো? মনের মানুষটা বলবো, যখন মনের মানুষ হবে তখন মনের মানুষটা বলবো।
বাবা, খুব ভালো পারো তো কথা বলতে।
তো কথা বলতে পারবো না।
আচ্ছা, মনের মানুষের কি কি স্টাইল সব বলে দেবা, তারে সাজাবো এমনি
হুম। বলবো না কেন? মনের মানুষটা বলবো না তো কারে বলবো?
সব স্টাইলে বলে দেবো না?
হুম।
নাম কি?
নাম কেয়া।
হয়েছে কাম কেয়া ফুল।
হুম।
নাম আছে কেয়া ফুল একটা, জানো? এটা কি
ও কেয়া সাবান আছে, কেয়া ফুল আছে, দুইটার মধ্যে একটা ভেবে নিলে হয়।
কোন সাবানই ভালো না কেয়া ফুলটাই ভালো?
ফুলই ভালো।
কেয়া সাবানও তো ভালো, ফ্লেভার ভালোই আছে।
ফুল ভালো।
সাবান লাগে না, গায়ে নিতে হয় না সাবান?
না।
তুমি সাবান নাও না?
না।
দর্শক, কেয়া গোসল করে সাবান নেয় না গায়ে, ঠিক আছে? এটা কোনো কথা? সাবান নেও না কতদিন?
অনেকদিন।
লাস্ট কতদিন আগে নেছো?
ওইটা বলা যাবে না।
আচ্ছা, প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদন আসে কেন? দুঃখই পড়েই প্রতিবেদন আইসি। প্রতিবেদন কে কেউ ভালোই বেশি করে পড়ে আসে।
অনেকেই তো শখ করে আসে, জামাইয়ের জন্য আসে অনেকেই।
জামাই নাই।
হ্যাঁ, কি বলে?
হুম।
হট, তাই এই অবস্থা?
জামাই থাকলে কি আর প্রতিবেদন করতাম?
ও
জামাই কি প্রতিবেদন করতে দিত নাকি?
তাই। তো বাসায় কে কে আছে?
হুম। বাসায় আম্মু আছে আর আমি আর আমার ছোট ভাই, আর আব্বা ছোটবেলায় রাইখা চলে গেছে।
কই গেছে?
কই গেছে এখন কিভাবে বলবো, অতটা মনে নাই, অনেক ছোট থাকতে চলে গেছে।
কত দূর গেছে?
কত দূর গেছে এখন কিভাবে বলবো, অনেক ছোটকাল থাকতেই চলে গেছে।
যোগাযোগ নেই?
না।
খোঁজ খবর নেই না?
না।
এখন কি করো?
এখন কি করি? আগে আম্মু বাসা বাড়িতে কাজ করতো সেলাই মেশিন, এখন পারে না, অনেক অসুস্থ, এখন আমিই করি।
তো আম্মুর জায়গায় এখন তুমি করো, তোমার আম্মু বাসায় থাকে।
হ্যাঁ।
কত করে নাও?
কত করে নেন? মানে প্রতিদিন একটা প্রতিদিন দেয়, কোনোদিন 200, কোনোদিন 150, এমন ভাবে দেয়।
গরম লাগতেছে?
গরমই তো লাগতেছে।
মুখটা একটু মোছো, ওই জন্য মুখটা একটু মোছো, চোখের নিচেই ভিজে গেছে। হ্যাঁ, এখন এই যে এখন ভালো লাগতেছে।
ও।
এত ঘামলে কাজ হবে কেমনে? কাজ করো কেমনে?
কাজ করি কেমনি, যেমনি মানসিক করে এমনি কাজ করি।
তো সেই সময় গরম লাগে না?
সে সময় গরম লাগলে এখন কাজ করতে হবে, কাজ না করলে খাইতে হইব না।
তাই।
হ্যাঁ।
তো প্রতিবেদন এখন কিসের জন্য আসা মূলত?
প্রতিবেদনে আইসি যেন একটা ভালো মনের মানুষের জন্য, যে সারা জীবনের দায়িত্ব নিতে পারবে।
গা ঘামাতে পারবে ভালো এরকম?
এরকম কেন? কি এরকমটা বলছি নাকি?
তাইলে
কি ভালো মনের মানুষ যে সারা জীবন ভালোবাসতে পারবে, সারা জীবনের দায়িত্ব নিতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, ওরকম একটা মনের মানুষের জন্য এই প্রতিবেদনের সামনে আইছি।
মনের মানুষটা তো সবসময় পাশেই থাকবে, দেখভাল করবে, খাওন পড়তে দিবে, এইটাই তো মনের মানুষ।
হ্যাঁ।
তে আর কি সমস্যা তাহলে? এর জন্য কি এরকম খুঁজতে হয় নাকি?
কি
তাহলে কি এরকম খুঁজতে হয় মনের মানুষ?
মনের মানুষ? কি মনের মানুষ এরকম চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, সারা জীবনের দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষ চাই।
স্টাইলিস্ট হতে হবে, সব ধরনের স্টাইল জানতে হবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো যদি যোগাযোগ করতে চাই, যোগাযোগের কি আছে?
যোগাযোগের জন্য নাম্বার আছে।
বলো তাইলে যে আমি স্টাইল জানা এরকম জামাই খুঁজছি একটা মনে মনে।
আমি স্টাইল জানা এরকম জামাই খুঁজতে চাই না, আমি জামাই চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম একটা জামাই চাই, সেও যেন আমারও নামাজ পড়াইতে পারে এরকম একটা জামাই চাই। স্টাইল জামাই আমার লাগবো না।
তুমি তো স্টাইল ঠিকই করছো।
আমি স্টাইল করলে কি হইব, আবার স্টাইল জামাই লাগবো না।
কত দেখেনছো?
কি কি কত
কত? ওই যে ওইটাই গলা চেন।
গলার চেন 10 টাকা দিয়ে কিনছি।
01745431991, 01745431991, 0145431991, 01 01745431991।
আর আমি একটা কথাই বলতে চাই যে প্রতিবেদনের নাম্বারে ফোন দিবেন আপনারা, মানে ভালো কথা কওয়ার জন্য ফোন দিবেন, কেউ আমার আজে বাজে কথা বলবেন না।
কি বলো, অফার দেয়?
হ্যাঁ বলবেন যে ফোন দিবেন ভালো কথা বলবেন, কেউ খারাপ কথা বলবেন না। যারা খারাপ কথা বলবেন তাদের ফোন আমি ধরবো না।
কি অফার দেয়?
কি অফার দেয়, খারাপ কথা বলে, কত মানুষের ফোন দিয়ে আজে বাজে কথা বলে, ওসব মানুষের ফোন আমি ধরতে চাই না।
কি কয়
কি কয় এগুলা কি আপনাদের বলা যাইব না?
একটু শুনি না কি।
শুনে কি অনেক অনেক কথাই কয় খারাপ খারাপ।
আচ্ছা, এই যে দর্শকরা অনেকে বলে যে ভাই এরা সিটার বাটপার, এদের প্রতিবেদন করা মানা করেন, এরা টাকা নিয়ে বন্ধ করে ফেলা দেয় মোবাইল। আসলে এরা খারাপ না তোমরা খারাপ?
আমরা কেন খারাপ হতে যাবো? সব মেয়েরা তো আর এক না ভাইয়া, কিছু মেয়ে খারাপ আছে, কিছু মেয়ে ভালো আছে। সব মেয়েরা তো আর এক হতে হয় না। যেমন সব ছেলেরাও এক না, সেরকম সব মেয়েরাও এক না।